মুর্শিদাবাদ জংশনে ট্রেন উদ্বোধনের রাজনৈতিক সংঘর্ষ। রবিবার দুপুর প্রায় একটা ত্রিশ মিনিট নাগাদ মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনে গড়ে উঠল এক ঐতিহাসিক মুহূর্ত। উত্তরবঙ্গ থেকে দিল্লি পর্যন্ত যাত্রা শুরুর লক্ষ্যে উদ্বোধন হলো নতুন train one three one two five নম্বর এক্সপ্রেস। শুভ মুহূর্তে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ টিএমসি কংগ্রেসের মাননীয় সংসদ আবু তাহের খান সাহেব এবং বিজেপি এমএলএ গৌরীশঙ্কর ঘোষ। তবে আনন্দমুখর পরিবেশ বেশিক্ষণ স্থায়ী হলো না। ট্রেন উদ্বোধনের ঠিক পরেই রেল স্টেশন চত্বর জুড়ে শুরু হয় রাজনৈতিক স্লোগান যুদ্ধ। একদিকে তৃণমূল কংগ্রেস কর্মীদের জয় বাংলা ধ্বনি, অন্যদিকে বিজেপি কর্মীদের চোর চোর স্লোগান। দুই পক্ষের মধ্যে শুরু হয় উত্তপ্ত সংঘর্ষ। মুহূর্তের মধ্যে চিৎকার, চেঁচামেচি, ধাক্কাধাক্কি, এমনকি ধুন্ধুমার আবহে আতঙ্কিত হয়ে পড়েন সাধারণ যাত্রীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্টেশনের নিরাপত্তা কর্মীরা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও দুই পক্ষের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায়। ঘটনাস্থলে ছুটে আসে মুর্শিদাবাদ থানার পুলিশ। কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে। ফলে নতুন ট্রেন উদ্বোধনে আনন্দমুখর দিনটি রাজনৈতিক সংঘর্ষের কালো ছায়ায় ঢেকে যায়। মুর্শিদাবাদের রেল ইতিহাসে আজকের দিনটি শুধু নতুন ট্রেনের সূচনার জন্য নয়, বরং রাজনৈতিক সংঘর্ষের সাক্ষী হিসেবে স্মরণীয় হয়ে থাকবে।
দেখুন, সাইরান কলকাতা এক্সপ্রেস গতকাল রেলমন্ত্রী প্রধানমন্ত্রী যেটা উদ্বোধন করেছেন, সেটা আজকে মুর্শিদাবাদ জংশনের উপর দিয়ে যখন যাচ্ছিল, আমাদের ভারতীয় জনতা পার্টির সমর্থক নেতৃবৃন্দ তারা সংবর্ধনা দেওয়ার জন্য, পুষ্পবৃষ্টি করার জন্য স্টেশনে সমবেত হয়েছে। সেই সমাবেশ যখন ড্রাইভারের কাছে গিয়ে পৌঁছাচ্ছে, গার্ডের কাছে পৌঁছাচ্ছে, তখন তৃণমূলের একদল দুষ্কৃতী এবং এখানকার চেয়ারম্যান, চেয়ারম্যানের দাদা এবং সঙ্গে সাংসদ এবং সাংসদের কয়েকজন অঘোষিত গুন্ডা, তারা এসে আমাদের কর্মীদের উপরে প্রথমে ধাক্কাধাক্কি, তারপর যে ফ্ল্যাগ ছিল তাদের হাতে রড লাগানো ফ্ল্যাগ, সেই রড দিয়ে মারধর করা। মুখ্য ভূমিকায় থাকে চেয়ারম্যানের দাদা এবং চেয়ারম্যান, সঙ্গে সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিন্টা বলে একজন আছে, তিনিও, তিনি যে ভদ্র মানুষের মতো রাস্তায় হাঁটেন, তার যে এত অসভ্যতা ভিতরে লুকিয়ে আছে আজ আমি সচক্ষে দেখলাম। উনি একটা কাউন্সিলর, জনপ্রতিনিধি, আমিও একজন জনপ্রতিনিধি। আমি যাচ্ছি যে আমি একটু তাদেরকে মিষ্টিমুখ করাবো, সে আমাকে ধাক্কা মেরে হটিয়ে দিয়ে আড়াল করছে।
কি করছে এটা?
সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সঙ্গে আছে তৃণমূলের চেয়ারম্যানের দাদা, যিনি প্রাক্তন চেয়ারম্যান, সে পুরোপুরি একটা দানবের মতো ভূমিকা পালন করলো। আমাকে এইভাবে দুটো রড ধরে আটকে আমাকে দুই পাশ দিয়ে ধাক্কা মারছে। সঙ্গে তৃণমূলের গ্রামগঞ্জ থেকে অনেকগুলো দুষ্কৃতী এসেছে যারা তৃণমূল করে, তারাও ধাক্কা দিল, চেয়ারম্যানও ধাক্কা দিল। আর এখানকার যিনি হ্যান্ডিক্যাপ সাংসদ, যাকে দুজন ধরে তারপরে উঠতে পারে, সে আজকে এত শক্তি পেয়েছে, লাফিয়ে ট্রেনে উঠে গার্ডের হাত থেকে ফ্ল্যাগ কেড়ে নিয়ে তিনি ফ্ল্যাগ ওড়াচ্ছেন। সব থেকে অবাক হয়ে গেলাম যে জিআরপি, আরপিএফ তারা আজকে মনে হচ্ছিল যেন তৃণমূলের সমর্থক। তৃণমূলের গুন্ডারা যখন বিজেপির কার্যকর্তারা মিষ্টিমুখ করাতে যাচ্ছে তখন মারধর খাচ্ছে, ওরা কি সুন্দর হাসি মুখে দাঁড়িয়ে আছে।
ওরা হাসি মুখে দাঁড়িয়ে আছে, হাসছে, কোনো ভিড় সরানোর ইচ্ছাই নেই।
গৌরীবাবুকে ধিক্কার জানায় যে তিনি যেটা বলছেন সর্বৈধ মিথ্যা বলছেন, এবং যদি আমার প্ররোচনায় হয়ে থাকে আপনি একটা ভিডিও ফুটেজ দিন বা আমার কোনোভাবে একটা ছবি দিন। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ, সব সময়ের জন্য শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং আমাদের শহর সম্প্রীতির শহর, আমরা সব সময় সম্প্রীতি রক্ষা করি। এবং বিজেপির কাজ নেই, বিজেপির কাজই হচ্ছে যখন দেখছে সেখানে যে আমাদের প্রায় হাজার দুয়েক কর্মীরা সেখানে সংগঠিত হয়েছে এবং মাননীয় এমপি সাহেবের নির্দেশ মতো আমরা সুশৃঙ্খলভাবে মিষ্টি নিয়ে, ফুলের তোড়া নিয়ে গিয়েছিলাম যে লোকো পাইলট যিনি আছেন বা টিটি যারা আছেন তাদেরকে আজকে একটু মিষ্টিমুখ করানো এবং তাদেরকে একটু শুভেচ্ছা দেওয়া।